বিভিন্ন পদে নিয়োগ দেবে অকো-টেক্স গ্রুপ। পদের নাম সিকিউরিটি অফিসার, পদের সংখ্যা একজন, জিরানি বাজার, গাজীপুর। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান, তবে বিশেষ ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কমিশন অফিসার, লেফটেন্যান্ট বা ক্যাপ্টেন। কম্পিউটার পরিচালনা দক্ষ হতে হবে। প্রতিষ্ঠিত ও স্বনামধন্য কোম্পানিতে সিকিউরিটি অফিসার হিসেবে কমপক্ষে পাঁচ বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সিকিউরিটি ইনচার্জ দুইজন, ঢাকা ও গাজীপুর, এইচএসসি অথবা এসএসসি অথবা সমমান। সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট বা তদূর্ধ্ব। প্রতিষ্ঠিত কোনো স্বনামধন্য কোম্পানিতে সিকিউরিটি ইনচার্জ অথবা ইন্সপেক্টর পদে কমপক্ষে পাঁচ বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। গানম্যান দুইজন, ঢাকা। আগ্রহী প্রার্থীকে অবশ্যই শটগানের লাইসেন্স সহ সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্পোরাল বা তদূর্ধ্ব র্যাঙ্কের হতে হবে। একই সাথে গানম্যান হিসেবে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সিকিউরিটি গার্ড দশ জন, জিরানি বাজার, গাজীপুর। ন্যূনতম এইচএসসি অথবা অষ্টম শ্রেণী, সমপদে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞ অথবা অনভিজ্ঞগণ আবেদন করতে পারিবেন। উক্ত পদের জন্য আগ্রহী প্রার্থীর বয়স পঁয়তাল্লিশ বছরের নিচে হতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ জীবন বৃত্তান্ত ও প্রয়োজনীয় কাগজপত্র, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদ, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি সহ আগামী দশ মে দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নিম্নলিখিত ঠিকানায় শুক্রবার ও ছুটির দিন বাদে ফ্যাক্টরি অথবা প্রধান কার্যালয়ে সকাল নয় ঘটিকা হতে বিকেল দুইটা তিরিশ ঘটিকার মধ্যে সশরীরে উপস্থিত বা আবেদনপত্র পাঠানোর জন্য অনুরোধ করা হলো। উপযুক্ত প্রার্থীদের বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। ঠিকানা প্রধান কার্যালয়, বাড়ি একশো তিন, Northern Road, D O H S, Baridhara, Dhaka. Factory দক্ষিণ পানিশাইল, জিরানি বাজার, বিকেএসপি এর বিপরীতে, কাশিমপুর, গাজীপুর। খামের উপর পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। সূত্র দৈনিক বাংলাদেশ প্রতিদিন, উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। ধন্যবাদ সবাইকে।